হ্যালো ভাই বন্ধু সকল, কিতা খবর আনতো? আর যে যে আমার ইউটিউব ভিডিও দেখো, আজকের ভিডিওটা ইউটিউবে গিয়া পুরা দেখিও, দেখলে ফায়দা হইব। যে যে ইউটিউব চ্যানেল খুলছো বা যে যে নতুন ইউটিউব চ্যানেল বানাইছো বা যে যে নতুন ইউটিউব চ্যানেল খুলতে চারায় বা কোনো একটা কন্টেন্ট বানাইতে চারায়, ও তার লাগি ভিডিওটা। ও সাইডে দিয়ে দেখতে পারায় আমার ইউটিউবের ইনকাম কত, চ্যানেলটা মনিটাইজ হয়েছে না, আর বাদে মনিটাইজ হয়েছে না, প্লাস ওয়ান কে সাবস্ক্রাইবারও পুরো হয়েছে না। এর বাদেও দেখো কত ডলার করি বনের, এশ ভিডিওত পাঁচ ডলার করে বনের। আর ইখান কিলা চেক করবা তুমি, কারণ তোমার চ্যানেল মনিটাইজ না হলে তো তুমি ডলার খানা বনের দেখতাই না।
তো কিলা চেক করা যাইব আমরা ইউটিউবের পয়সা কত বনছে বা কত বনের। তো আমরা আই গেছি আমরা মোবাইলের স্ক্রিনও। তো আমরা সারা ফার্স্টে যাইমু কি আমরা ইউটিউব চ্যানেলও ইউটিউব ওপেন করলাম। ইউটিউব ওপেন করার বাদে যেমন কি আমরা চ্যানেলের লোগো দেখা যায়, লোগোত ক্লিক করবো। করি আমরা স্ক্রিনও আইছি, আওয়ার বাদে আমরা চ্যানেলও ক্লিক করবো। ক্লিক করার বাদে উপরে অন্য থ্রি ডট দেখা যায়, থ্রি ডট ক্লিক করবো। করার বাদে অন্য শেয়ার অপশন আছে উপরে এক নম্বর শেয়ার অপশনও গিয়া অন থেকে তলে আছে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে লইমু, করে আমরা ডাইরেক্ট খাটিয়ে আন থেকে বাড়ি যাইমু। বাড়ানোর বাদে আমরা যাইমু কি আমরা প্লে স্টোর ওপেন করবো। করার বাদে ঠিক আছে ওপেন করছি। করার বাদে অন্য মাঝখানেও আছে পাঁচ নম্বর সার্চ বার, তো সেটা দুইটা দুইটা মাঝখানে একটা ফার্স্ট মানে হয়েছে তিন নম্বর করছে। তে ওই ক্লিক করার বাদে উপরে অন্য আমরা সার্চ বারও ক্লিক করবো, সার্চ অ্যাপ। তো এখানে আমরা লিখবো Y T double O L Y tool, ঠিক আছে। তো সার্চ মারার বাদে যেগু ফার্স্ট অপশন আর আমার এখানে দেখার ওপেন ওপেন করবার লাগে, তো আমার এগু অলরেডি আমি ইনস্টল করে রাখছি মোবাইলও। ওপেন করার বাদে স্ক্রিন ওলা দেখাইব, মানে ওলা দেখানোর বাদে উপরে এক নম্বর দেখার তুমি লগ ইন করিয়া রাখি আর লগ ইন করতে লাগবে। তো অন্য ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, ঠিক আছে। তা যে কপিওকে আমরা লিঙ্ক করলাম যেন ও কপিও কোনো তলে থেকে পেস্ট করে দিব। করার বাদে অন্য সার্চ মারমু গো। তো সার্চ মারার বাদে ও অন্য দেখার ইনো আমার এই ভিডিও এই চ্যানেল হয়েছে কি টোটাল তিনটা ভিডিও আর পাঁচটা সাবস্ক্রাইবার। তে আমার এক ভিডিওত মানে এক ডলার করে বনের, তো ইনো দুই ডলার হয়েছে, মানে এক ভিডিওত মানে ভিউজ গেছে না, তার লাগে মানে এগুলো আর্ন উঠছে না। তো এগুলো আমার বেলেগ চ্যানেল আর নতুন চ্যানেল এগু। তে ওগু তো আর্নিং কত টাকা তোমার ওর দেখার, ঠিক আছে।
তো ওলা সেম টু সেম করিয়া তোমার চ্যানেল চেক করতে পারবাই। আজকের ভিডিও অতখান পর্যন্ত, নেক্সট ভিডিও আপলোড হইব। চ্যানেল সাবস্ক্রাইব করিয়া থইও, আর প্লিজ লাইক করুন, তো লাইকটা একটা লাইক মারি দিও, তাকি আমার মনো উৎসাহ জ্বালা বাড়ে যেন আরও ওলা ভিডিও বানাই, ও ধরনের ভিডিও তোমার পছন্দ বলিয়া।